বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল ইন্সপিরেশনে স্বাগতম। এই 18টি শুভ লক্ষণ ইঙ্গিত দেয় যে আপনি কোটিপতি হতে চলেছেন। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে যখন একজন ব্যক্তির উপর ধন সম্পদ বর্ষণ হতে চলেছেন, অর্থাৎ তিনি ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি কিছু বিশেষ লক্ষণ দেয়। ধনী হওয়ার ঠিক আগে থেকেই এই 21টি শুভ লক্ষণ দেখা দিতে শুরু করে, কখনই তাদের উপেক্ষা করবেন না। এই শুভ লক্ষণগুলি দেখায় যে আপনার জীবনে কিছু বড় এবং আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে এবং দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার উপর প্রসন্ন হতে চলেছেন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। যার প্রতি দেবী লক্ষ্মী সদয় হন, তার কখনো অর্থের অভাব হয় না। লক্ষ্মী দেবীকে খুশি করার জন্য মানুষ বাড়িতে নানা রকম ব্যবস্থা করে থাকেন। বিশ্বাস আছে যে বাড়িতে দেবী লক্ষ্মী আশীর্বাদ করেন, সেখানে কিছু শুভ লক্ষণ দেখা যায়। তবে তার আগে আপনিও যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। ১. আপনি যদি হঠাৎ দেখেন আপনার বাড়িতে একটি লাইনে কালো পিঁপড়ারা চলাচল করতে শুরু করে এবং তারা খাদ্যদ্রব্য আক্রমণ করতে শুরু করে, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করেছেন। এটি ঘরে অর্থ আসার লক্ষণও হতে পারে। ২. বাড়ির এক জায়গায় হঠাৎ তিনটি টিকটিকি দেখা দিলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ। এটিও বলা হয় যে যদি টিকটিকি একে অপরকে তাড়া করতে দেখা যায়, তবে এটি বাড়ির উন্নতির লক্ষণ। দীপাবলির দিন তুলসী গাছে টিকটিকি দেখা খুবই শুভ বলে মনে করা হয়। এটি প্রচুর সম্পদ পাওয়ার লক্ষণ। ৩. আপনি যদি আপনার স্বপ্নে একটি তোতা পাখি দেখতে পান, তবে আপনার এটি একটি ভালো লক্ষণ হিসাবে বিবেচনা করা উচিত। আপনার স্বপ্নে তোতা পাখি দেখার অর্থ হল আপনার আর্থিক সমস্যা শীঘ্রই সমাধান হতে চলেছে এবং দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন। আপনি শীঘ্রই কোথাও থেকে টাকা পেতে যাচ্ছেন। ৪. শঙ্খধ্বনি শোনা। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি শঙ্খের ধ্বনি শোনা যায়, তাহলে তা জীবনে শুভ পরিবর্তনের লক্ষণ বলে মনে করা হয়। এই লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আপনার খারাপ সময়গুলি ভালো সময়ে পরিণত হতে চলেছে। এছাড়াও আপনি জীবনে কিছু বড় অর্জন করতে পারেন।
৫. যদি আপনার বাড়িতে তুলসী গাছটি খুব ঘন এবং সবুজ হয়ে যায়, তাহলে বিশ্বাস করা উচিত যে সুখ, ধন সম্পদ ও সমৃদ্ধিও শীঘ্রই আপনার বাড়িতে আসবে। ৬. বাচ্চা প্রসব করা একটি বিড়ালও শুভ লক্ষণ। যদি আপনার বাড়িতে একটি বিড়াল বাচ্চা প্রসব করে, তবে এটি একটি ভালো লক্ষণ। একইভাবে ছাদে মূল্যবান কিছু পড়লে এটি ভালো বলে বিবেচিত হয়। শাস্ত্র অনুসারে যদি কোনো পাখি আপনার ছাদে কোনো মূল্যবান জিনিস ফেলে দেয়, তবে এটি ধনী হওয়ার লক্ষণ। ৭. যখন আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান, আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠতে শুরু করেন। আপনার দৈনন্দিন রুটিন উন্নতি হতে শুরু করে এবং ধীরে ধীরে সমস্ত অসুবিধা দূর হতে শুরু করে। শাস্ত্রে এটাও বলা আছে যে আপনি যদি ভোর ৩টা থেকে ৫টার মধ্যে ঘুম থেকে ওঠেন, তাহলে আপনার জীবন থেকে দুঃখের মেঘ দূর হতে শুরু করে এবং মহালক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে পড়তে শুরু করে। ৮. হাতের তালু চুলকানো। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো পুরুষের ডান হাত এবং কোনো মহিলার বাম হাতের তালু চুলকায়, তবে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ হল অর্থ সংক্রান্ত সমস্যাগুলি জীবন থেকে দূরে চলে যাচ্ছে এবং আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হতে চলেছে। ৯. বিশেষজ্ঞদের মতে ঝাড়ু এবং দেবী লক্ষ্মীর মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। এমন অবস্থায় সকালে কাউকে ঝাড়ু দিতে দেখলে বুঝবেন খুব তাড়াতাড়ি ধনী হতে চলেছেন। সকালে বাড়ি থেকে অফিসে যাওয়ার সময় যদি কাউকে দেখেন পরপর ৫ দিন ধরে প্রতিদিন ঘর ঝাড়ু দিচ্ছে, তাহলে বুঝবেন এখন আপনার সমস্ত ঝামেলা দূর হতে চলেছে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর হতে চলেছে। ১০. সকালে যদি আপনি আপনার বাড়ির বাইরে টাকা পড়ে থাকতে দেখেন, তবে এটিও সম্পদের আগমনের লক্ষণ। শীঘ্রই আপনার কাছেও টাকা থাকবে। জামাকাপড় পরতে বা খুলতে গিয়ে পকেট থেকে টাকা পড়ে গেলে তা সম্পদ লাভের লক্ষণ। এরাগো সকালবেলা আখ দেখাও খুব শুভ বলে মনে করা হয়। আপনি যদি সকালে হঠাৎ আপনার চারপাশে আখ দেখতে পান, তবে এটি একটি পরিষ্কার লক্ষণ যে আপনার দিনগুলি পরিবর্তন হতে চলেছে। ১২. আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার বাড়ির বাইরে মা লক্ষ্মীর বাহন পেঁচা দেখে থাকেন, তাহলে ধরে নিন যে মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। শীঘ্রই আপনি প্রচুর সম্পদ পাবেন। ১৩. স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন সম্পদ লাভের লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নে মন্দির দেখাও শুভ বলে মনে করা হয়। এটি সম্পদ অর্জন এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষণ। স্বপ্নে উচ্চতায় আরোহণ করা অগ্রগতি এবং সাফল্যের লক্ষণ হিসাবে বিবেচিত হয়।
14। আপনি যদি কোথাও কোনো কাজের জন্য বাইরে যাচ্ছেন এবং পথে আপনি একটি কুকুরকে তার মুখে কিছু নিরামিষ খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে এটি নির্দেশ করে যে আপনি কোথাও থেকে অর্থ লাভ করতে যাচ্ছেন। 15। কোনো শুভ কাজে যাওয়ার সময় হিজড়া দেখাও শুভ বলে মনে করা হয়। এমতাবস্থায় আপনিও যদি একজন হিজড়াকে দেখতে পান, তবে তাকে কিছু টাকা দিন। একই সময়ে হিজড়া যদি আপনাকে কিছু টাকা ফেরত দেয়, তবে তা নিরাপদে রাখুন, এতে আপনার সম্পদ বাড়ে। 16। বাড়ির ছাদে কোকিল গান গাওয়াও একটি শুভ লক্ষণ। এমনটা হলে আপনার সম্পদ বাড়তে পারে। 17। সকালে যদি একটি গরু আপনার দরজায় আসে এবং গর্জন করে, তবে এটি ঈশ্বরের আশীর্বাদ হিসাবে বিবেচিত হবে এবং আপনি গরুটিকে রুটি বা পালং শাক খাওয়ানোর মাধ্যমে বিদায় জানাবেন। এর মানে লক্ষ্মী স্বয়ং এসে আপনার দরজায় কড়া নাড়ছেন। 18। আপনার বাড়ির প্রধান গেটের বাইরে যদি একটি গাছ জন্মে, তবে এটি আপনার সম্পদের ইঙ্গিত দেয়। এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। এর অর্থ হল শীঘ্রই আপনার বাড়িতে অর্থ আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন।